নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চিলি পনির। ওই জন্য আমি পনিরগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আমি একটু বেশি ছোটো ছোটো করে কেটে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার, লঙ্কার গুঁড়ো আর নুন মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি এইভাবে, ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এখানে রসুন কুচি, আদা কুচি। আর আমি এখানে না একটু পেঁয়াজ কলিও কুচিয়ে দিয়েছি। এটা দেয় না, কিন্তু দিলে খেতে ভালো লাগে, আমি দেবো, কারণ শীতের সিজন তো, এখন এগুলো ভালো পাওয়া যাচ্ছে, তাই আমি দেবো। আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এগুলো সবগুলো ভেজে নেবো। গ্যাসটা একটু কমিয়ে দেবো, নাহলে পুড়ে যাবে। একটা একটা করে আমি আস্তে আস্তে করে সব বসিয়ে দিয়ে উল্টে পাল্টে সবগুলো ভেজে নেবো। পনিরগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি লাল লাল করে পনিরগুলো ভেজে নিয়েছি। আর কড়াই যে তেলটা রয়েছে, অল্প একটু তেল রয়েছে, এই তেলেই আমি রান্নাটা করে নেবো, বেশি তেল দেবো না। তেলটা গরম হয়ে গেছে, আমি আদা রসুন কুচিটা প্রথমে দিয়ে দিলাম। মিনিট খানেক সময় ধরে এটাকে আমি একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া দিয়ে গ্যাসটা কিন্তু হাইতেই রাখবো, কারণ চাইনিজ খাবার রান্না করলে কিন্তু গ্যাস লো করলে না রান্নার স্বাদটা অন্যরকম হয়ে যায়। এটা একটুখানি ভেজে নিয়ে তারপর আমি আবার এক একে করে সবজিগুলো দেবো। একটু লাল হবে তারপর, হ্যাঁ হালকা লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজ আর ক্যাপসিকাম একসাথে আমি দিয়ে দেবো। দিয়ে আমি হাই ফ্লেমে এগুলোকে নাড়াচাড়া করে নেবো। মিনিট খানেক সময় ধরে একটু নেড়ে চেড়ে নেবো। এবার আমি পেঁয়াজ কলিটা দিয়ে দেবো, মানে স্প্রিং অনিয়নটা। ওগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এটা দিয়ে আমি এবার নেড়ে চেড়ে নেবো। এটাও 1 মিনিট নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি একে একে সসগুলো দিতে থাকবো। 1 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার আমি একে একে করে সসগুলো অ্যাড করব। আমি দিয়ে দেবো সয়া সস 2 চামচ। এই চামচে 2 চামচ আমি সয়া সস দেবো। যেহেতু আমার চামচটা ছোটো তাই আমি 2 চামচ দিলাম। আর দেবো চিলি সস, দেবো 1.5 চামচ মতো। দিয়ে দিই একটুখানি, সামান্য একটু রেখে লাভ নেই, দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি টমেটো সসটা দেবো। টমেটো সস 3 চামচ মতো আমি দেবো। এটা প্রায় শেষের পথে তো, মাপজোক করবো না, এমনি 3 চামচ মতো আন্দাজ মতো দিয়ে দিলাম। দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে নেবো। এবার 1 চামচ আমি ভিনেগার দিয়ে নেবো।
আবার নাড়বো। আমি সামান্য একটুখানি জল দেবো এর মধ্যে। আর শুকিয়ে এসছে, আর অল্প তেলে রান্না তো পুড়ে যাবে। এবার আমি একটুখানি স্বাদ মতো চিনি দিয়ে নেবো। অল্প একটুখানি চিনি দিয়ে নিলাম। আর যেহেতু সব সসে তো নুন দেওয়া আছে, তাই নুনটা আমি খুব সামান্য দেবো, নাহলে কিন্তু নুন পোড়া হয়ে যাবে। আর এটা তো রুটি পরোটার সাথে খাওয়ার জন্য। এবার নেড়ে চেড়ে আমি নিয়ে এবার আমি কর্নফ্লাওয়ারটা দেবো। 1 চামচ কর্নফ্লাওয়ার আমি গুলে নিয়েছি, এই যে ভালো করে ঘেটে নিয়েছি। এই কর্নফ্লাওয়ারগুলোটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি একটুখানি ফুটতে দেবো এটাকে। আমার গ্রেভিটা পুরোপুরি রেডি হয়ে গেছে, এটা ফুটে উঠেছে। এবার আমি পনিরের টুকরোগুলোকে সব দিয়ে দিলাম। 1 মিনিট এটাকে একটুখানি ফুটতে দিয়ে তারপর আমি নামিয়ে নেব। 1 মিনিটের মধ্যে একটুখানি ফুটবে। আমার পনির পুরোপুরি রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন।